আমার মনে আছে আমি বলেছি আমি জানি না আপনি আছেন কিন্তু আমি বলছি আমি আমার জীবনধারা পাল্টা পড়ি আমার জীবন অনেক ভালো আপনি যদি আমার পরিবর্তন চান তাহলে আমাকে দেখাতে হবে আমার মাথা থেকে আমার হয়ে মাথার পেছন দিকটা পুরোপুরি খোলা আছে মানে ব্যাপারটা অবিশ্বাস্য তো অ্যাম্বুলেন্স আসলো আমি সেখানে বসেছিলাম আমি জ্ঞান হারাই আমি রাস্তার ধারেই বসেছিলাম আমার মাথার উপর একটা কম্বল ছিল আর তারপর সে আমার মাথার কম্বলটা তুললো আর মাথার আঘাতটা দেখল আর সাথে সাথে তার গলা সরব হতে গেল। আসসালামু আলাইকুম ভাই রহিম আমাদের আমন্ত্রন গ্রহণের জন্য ধন্যবাদ। রহিম জানকে দিয়ে শুরু করা যাক এবং জীবনের ব্যাপারে সংক্ষিপ্তভাবে আমাদের বলবেন? আমার জন্ম লন্ডনে। আমি একটা মিশ্র পরিবেশ থেকে এসেছি। আমি অনেক অনেক ধরনের কাজ অনেক চাকরি অনেক ধরনের ইন্ডাস্ট্রিতে কাজ করেছি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে এদিক ওদিক নানান দিকে পাঠিয়েছেন আর ইনশাল্লাহ আমি আশা করি এটার অনেক কিছু আজকের আলোচনার মাধ্যমে উঠে আসবে ইনশাল্লাহ আপনার জীবন তখন কেমন ছিল এই দিনগুলোতে আমার মনে হয় না আমি কোনো কিছুতেই বিশ্বাস করতাম তো আমি বলবো আমরা বেশ সংস্কার মুক্ত ভাবেই বড় হয়েছি সত্যি তো আমার বাবাও নি উনি ইসলামে বিশ্বাস করতেন কিন্তু উনি গতানুগতিক ইসলামে বিশ্বাস করতেন না যেভাবে আমি এখন বুঝি ঠিক সেভাবেই আমি তখন বুঝতাম আমার মা উনি প্রত্যক্ষভাবে ধর্মকে ঘৃণা করতেন আসলে উনি একজন আইরিশ লোককে বিয়ে করেছিলেন তারপর ডিভোর্স হয়ে যায় আর তারা ক্যাথলিক ধারণায় ডিভোর্সের অনুমোদন দেয় না তো তাকে ত্যাজ্য করা হয়েছিল ক্যাথলিক বিশ্বাস অনুযায়ী বের করে দেওয়া হলো আর তারপর যখন আমার বাবার সাথে সম্পর্ক শুরু হয় লোকজন সেটা মেনে নেয় না আর তারপর উনি ধার্মিক লোকদের দেখে ওদের ভণ্ড ভাবতেন তাদেরকে সবসময় উপদেশ দিতে দেখতেন চর্চা করতে না তো আমরা এমন পরিবেশে বড় হয়ে উঠেছিলাম যেখানে ধর্ম বিশ্বাসের কোনো জায়গা ছিল না তো আমাদেরকে শুধু ভালো চরিত্র অর্জনের শিক্ষা দেওয়া হয়েছিল ভালো আচরণ ভালো ব্যবহার কিন্তু কোনো ধর্ম ছিল না আর আমি এখন যখন ভাবি এমনও সময় ছিল যখন আমি আল্লাহর অস্তিত্ব নিয়ে সন্দেহ করেছিলাম বা আসলেই কোনো ধর্ম আছে কিনা আমি একটু বিশ্বাস করতাম না যে কোনোভাবেই ধর্ম চর্চা করতে হয় তো আপনার তরুণ বয়সগুলোর ব্যাপারে আমাদের আঠারো বছর বয়স পর্যন্ত আমি সব এতে ফেল করছি আমি আমার সব স্কুল পরীক্ষায় ফেল করছিলাম আর আমি শুধুমাত্র মিউজিক বিজনেসে কাজ করতে চাইছিলাম যেভাবেই হোক না কেন আর আলহামদুলিল্লাহ একটা সুযোগ হইল আমার বাবা একটা ব্যবসা করতেন আর যাদের সাথে করতেন তাদের একজনের মিউজিক বিজনেসে অনেক কানেকশন ছিল আমি তার সাথে কথা বললাম এবং বললাম প্লিজ আমি বললাম শুধু আমাকে কোনোভাবে ঢুকিয়ে দিন শুধু দরজাটা দেখিয়ে দিন বাকিটা আমি দেখে নেবো শুধু ঢুকিয়ে দিন তারপর কারোর সাথে কথা বলে সে ম্যানেজ করলো আর আমি একটা মিউজিক প্রমোশন কোম্পানিতে কাজ শুরু করলাম আমি খুব খুশি ছিলাম মনে হচ্ছিল আমি পুরো পৃথিবী পেয়ে গেছি আমাকে আমার পরের চাকরিতে নিয়ে গেছিল যেটা একটা চমৎকার করার চুক্তি পেয়েছিলাম আর প্রধান যে ব্যক্তি প্রজেক্ট ম্যানেজার যিনি তা চালাচ্ছিলেন আমাকে ফোন করলেন আর বললেন তুমি কি তোমার এখনকার চাকরি ছেড়ে আমার সাথে কাজ করতে চাও আর আমি বললাম কাজটা কি তার উপর নির্ভর করে আর সে বললো আমরা যুক্তরাজ্যে মো টাউন রেকর্ড চালু করবো এটা স্বপ্ন সত্যি হওয়ার চেয়ে অসাধারণ ছিল ইতিহাসের সবচেয়ে বড় রেকর্ড নামটা কোথাও মোটাউন থাকা বিশেষ করে একটা বিজনেস কার্ডে মোটাউন রেকর্ডস নামটা থাকা আপনি কোথাও গেলে এই কার্ডটা দেখালে সম্ভাবনার দর খুলে যায় আর আমি সেই মোটাউন রেকর্ডস একটা নতুন ভার্জন যুক্তরাজ্যে চালু করতে যাচ্ছিলাম কোন নির্দিষ্ট মুহূর্তটি আপনাকে ইসলামের কাছে নিয়ে এসেছিল আমার মনে হয় একটা বিশেষ মুহূর্ত ছিল তখন তখন আমি একটা পার্টিতে ছিলাম বুঝলে গান বাজনা লোকজন সবাই ছিল আর বেশ বড় পার্টি ছিল আর আমার চাচা উনি সম্প্রতি ধার্মিক হয়েছিলেন আর তখন রমাদান চলছিল আর আমি জানতাম না সেটা আর উনি আসলেন পার্টির দরজায় করা নাড়লেন উনি জানতেন আমি আছি তারপর উনি আমাকে ডাকলেন আর বললেন আমি চাই তুমি মসজিদে আসো আমি বললাম আমি আমার বন্ধুদের সাথে আছি বললাম প্লিজ চাচা আর একদিন যাব আজকে না রনি বললেন না আজ আর আবার আমি বললাম আমি যেতে পারবো না আর উনি বললেন আমি তর্ক করতে আসিনি আমি বলছি আর আমি জানতাম না তখন লাইলা তুলকাতার ছিল আর উনি আমাকে এলাকার মসজিদে নিয়ে গেলেন আর এটা তখন যখন আমি মোটন রেকর্ড ছিলাম আর সেই সময়টা আমার জীবন আশাতীত রকমের ভালো ছিল বলে আমি মনে করতাম আর আমার মনে আছে কুনুতের দোয়াটা আর আমি যোগ দিনই তাতে আমি মসজিদের পেছনে বসেছিলাম তারপর শক্তিটা উপভোগ করলাম আমিন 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 আমার মনে আছে আমি সেখানে বসে বললাম দেখুন আল্লাহ আপনি আসেন জানি না কিন্তু আমি বলছি আমি এই জীবনধারা ছাড়বো না বললাম না সব কিছু অনেক ভালো চলছে বললাম আপনি যদি আমার জন্য এটা চান তাহলে আপনাকে আপনাকে কিছু করতে হবে আপনাকে কিছু দেখাতে হবে তখন থেকে ঠিক তখন থেকে সব কিছু নিচে নামতে শুরু করলো তারপর নামতেই থাকলো আর নামতেই থাকলো যে পর্যন্ত না আমি সত্যি ভয় পেলাম যে আমি পাগল হয়ে যাচ্ছি আমি ঠিকঠাক মতো চলতেও পারছিলাম না আমি কাজ করতে পারছিলাম না কিছুই করতে পারছিলাম না আমার সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছিল কিছু খারাপ হয়ে গেল আর আমার কাজও গেল সব খারাপ হচ্ছিল আর সত্যি তখন আমি একটা একটা পড়ে গেলাম যা আমাকে ব্রেকডাউনের দিকে ঠেলে দিল আমি হারিয়ে গেছিলাম আর মনে আছে একদিন আমার এক কাজিন সে আমাকে নিয়ে আবার একই জিনিস করলো সে আমার সেই চাচার ছেলে যে আমাকে মসজিদ নিয়ে গেছিল সে আমাকে একজনের সাথে দেখা করাতে নিয়ে গেল একটা ইমামের সাথে আর আমার মনে আছে সেই ইমামটি আমাকে বারবার একই কথা বলছিলেন উনি বলতে লাগলেন কোন নির্দেশনা ছাড়াই ভ্রমণ করছো তুমি আর আমি অনুভব করলাম যে আমি চলছি কিন্তু আমি জানি না আমি কোথায় যাচ্ছি আমি জানতাম না জীবনের উদ্দেশ্য কি আমি জানতাম না কোন জিনিসটা গুরুত্বপূর্ণ মনে পড়ে একদিন ডিউটিরত অবস্থায় আমি ঘুমিয়ে গিয়েছিলাম আমি চেয়ারে ঘুমিয়ে গেছিলাম মনে পরে ঘুম থেকে ওঠার পর আরে ভাই কি যে অনুভব করেছিলাম বলে বোঝাতে পারবো না মনে হচ্ছিল যে আমি মহাজগতের মাঝে ভাসছি শুধুই মহাশূন্য আমি জানতাম না আমি কে আমি জানতাম না আমি কোথায় যাচ্ছি আমি জানতাম না কি হচ্ছে আমি শুধু সংকট অনুভব করছিলাম শুধু সংকট ইসলামের কোন জিনিসগুলো আপনাকে খুব বেশি অভিভূত করেছিল দুটো জিনিস শুরুতে আমাকে অভিভূত করেছে প্রথমটি হলো যখন আমি সেসব মানুষদের দেখলাম যারা আমার চেনা পরিচিত অনেকে ছিল আমার পরিবারের সদস্য যারা ইবাদত করতো না কেউই করতো না আমরা তেমন বড় পরিবারে বড় হয়নি কেউ না কিন্তু আমি যখন তাদের দেখতাম তারা পাল্টাতে পেরেছে তাদের মধ্যে একটা প্রশান্তি দেখতে পেতাম এমন এক প্রশান্তি ছিল তাদের মধ্যে যেটা আর কারোর মধ্যে ছিল না সেটা আমাকে প্রভাবিত করেছিল আর আমার ভাইও যখনই তাকে দেখতাম তার উপর সে বিবাহিত সন্তান আছে তেমন টাকা পয়সা নেই তার সে আমার চেয়ে সুখী ছিল আর আমি মিউজিক বিজনেস কাজ করছি যেখানে প্রচুর টাকা আর সেলিব্রিটি তাও আমার চেয়ে আর দ্বিতীয়ত যখন সে আমার সাথে কথা বলতো তখন বলতাম হ্যাঁ কিন্তু এই ব্যাপারটা কি এটার কোনো মানে হয় না আল্লাহ কিভাবে এটা করবেন আর আল্লাহ কেন এটা করলো আর একজন নবী কেন আমি তাকে জিজ্ঞেস করতাম কারণ আমি বিশ্বাস করতে চাইনি আর তার উত্তরে সব সময় আল্লাহ কোরআন এর সম্পর্কে বলেছেন হজরত মোহাম্মদ আসাল্লাম বলেছেন সে কখনই তার বুদ্ধি তার যুক্তি ব্যবহার করে তর্ক করতো না সব সময়। প্রত্যেকবার তাও তার উত্তর সব সময় সঠিক হতো আর আমি ভাবি সময় তার কাছে ঠিক উত্তর কিভাবে থাকে আর আমি ভাবতাম ব্যাপারটা অসাধারণ অর্থাৎ সে নিজে থেকে তর্ক করছে না সে শুধু কুরানা সুন্না থেকে আমাকে বলছে কোন ঘটনাগুলো আপনার মধ্যে পরিবর্তন এনেছিল আমার সেই মুহূর্তটা মনে আছে যখন সব বদলে গেল আমি আপনাকে তারিখটা বলতে পারি উনিশশো তিরানব্বই সালের পাঁচই অক্টোবর আমি একটা একটা বারে ছিলাম কিছু বন্ধুদের সাথে আর মনে হচ্ছিল একটা প্যানিক অ্যাটাক আসছে আর এরম অভিজ্ঞতা আগে কখনো আমার হয়নি আমি সেখান থেকে দৌড়ে চলে যেতে চাইছিলাম আর তারপর ভাবলাম কোথায় যাব আমি যেখানেই যাব সেখানেই এমন লাগবে মনে হচ্ছিল মাটি ফেটে যাচ্ছে আর আমাকে গিলে ফেলবে হেমনই মনে হচ্ছিল পরে আমি বাড়ির দিকে ড্রাইভ করলাম আমি জানি না কিভাবে ড্রাইভ করেছি সেই প্রথমবার আমি দোয়া করলাম আর আমি জানি না আমি কি বলেছি আমি জানিনা আমি কি করেছি কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে এর দ্বারাই বোঝা যায় আমি জীবনের কোন জায়গায় ছিলাম আমি বললাম হে আল্লাহ প্লিজ আল্লাহ দয়া করে আমায় সাহায্য করুন আর আমি একটা চুক্তি করলাম বললাম দেখুন আপনি যদি এখন আমাকে বাঁচান আপনি যদি আমাকে পাগল হওয়া থেকে বাঁচান তাহলে আমি সব হারাম ছেড়ে দেবো দু সপ্তাহের জন্য আমি এটাই বলেছিলাম কারণ এর চেয়ে বেশি কিছু ছেড়ে দেওয়া আমার কাছে সম্ভব মনে হচ্ছিল না আর তারপর আমি বললাম না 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 এটা যথেষ্ট না আমি বললাম হে আল্লাহ আপনি আমাকে বাঁচালে আমি সব হারাম ছেড়ে দেব এক মাসের জন্য তারপর আমি বললাম না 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 বেশি বড় হয়ে যাচ্ছে অতঃপর বললাম তিন সপ্তাহ ঠিক আছে ঠিক আছে স্থির করলাম তিন সপ্তাহ আমি বললাম হে আল্লাহ আমাকে এখন বাঁচালে আমি তিন সপ্তাহের জন্য সব হারাম ছেড়ে দেবো আমি হারামের কোনো কিছুই ধরবো না সেটা প্রথম দিন ছিল যে আমি হারাম ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিলাম আর অবশ্যই তিন সপ্তাহ পর আমার অবস্থা খারাপ ছিল আমি তখন ভালো হতে পারিনি তো তারপর আমি বললাম আমি বলতে শুরু করলাম কারণ এই সময় আমি দোয়া করা শুরু করে দিয়েছি আর আমি কোরআনও খুলেছি আমার মনে আছে কোরআন যখন প্রথম খুললাম আমার মনে আছে অবশ্যই এখনো পর্যন্ত আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াতগুলোর একটি ছিল ফাহিন্দা মাহাল উসিরুসালাম ইন্দা মাহাল উসিরুসালাম অতঃপর যে কষ্টের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন তা শেষ হয়ে যাবে শেষ হয়ে যাবে আর আমার মনে আছে আমি সেটাই ধরেছিলাম আঁকড়ে ধরেছিলাম আমার সব কিছু দিয়ে আমি ধরে রেখেছিলাম ভেবেছিলাম হয়তো এই কষ্টের পরেই সব সহজ হয়ে যাবে কোন বিষয়টি আপনাকে বিশ্বাস করিয়েছিল যে ইসলাম শতভাগ সত্য আমি আপনাকে সত্যি কথাটাই বলবো আমার মনে হয় যদি আপনি ভিন্ন ভিন্ন ধর্মতে ও আদর্শ নিয়ে বেড়ে ওঠেন যেমনটা আমরা করেছিলাম আর এখনো আমার ভাই সে একজন সংশয়বাদী হয়তো নাস্তিক আমার বোন বৌদ্ধ আর আমার শ্বশুর হলো ইহুদি আমার শাশুড়ি ছিলেন নাস্তিক অর্থাৎ আমার আমার পরিবারের পরিবারের অনেক কাছের লোকগুলো বেশিরভাগই ধার্মিক নন আর আমার খুব কাছের বন্ধুরাও এমনই কিন্তু আমার মতে বিশ্বাসের পথে যাত্রাটা অবাহিত এটা বারবার প্রমাণিত হবে এবং শয়তান সবসময় কানে সন্দেহ ঢোকাবে তো আমি সত্যিটাই বলবো যে আমার যাত্রাটা সহজ ছিল না এটা একেবারে সোজা সোজা একদম সোজা ছিল না আমার ইমান উঠেছে নেমেছে আবার উঠেছে আবার নেমেছে আর মাঝে মাঝে কিছু দুঃসময় এসেছে তখন আমি চিন্তিত ছিলাম যে আমি ইসলামের সঠিক পথটা অনুসরণ করছি তো বা এত ধার্মিক হওয়ার কি কোনো দরকার আছে বা হয়তো ছোট পাপ তেমন খারাপ নয় হয়তো বা সবসময় আমাদের কোরআনের কথাটা ভাবতে হবে। পবিত্র কোরআন কিভাবে কিভাবে এই গ্রন্থটা আসলো কিভাবে এই চমৎকার জিনিসটা আমরা হাতে ধরতে পারছি এটা কিভাবে সম্ভব যে হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মানে তিনি তিনি লিখতে পারতেন না পড়তে পারতেন না তার কোনো শিক্ষা ছিল না এটা কিভাবে সম্ভব যে তিনি এমন সব জিনিস তিনি পূর্বেই অনুমান করেছিলেন যা এত বছর পর বছর ধরে সত্যি প্রমাণিত হচ্ছে এটা কিভাবে সম্ভব তাই প্রত্যেকবার যে জিনিসটা আমাকে ফিরিয়ে আনে সেটা হলো আল কোরআন এতে কোনো সন্দেহ নেই আর যতই আমরা কোরআনকে জানি ততই আমরা বিজ্ঞান গণিত আর কম্পিউটারের বিষয়ে আরো জানতে পেরে যাই আমরা যতই এটা বিশ্লেষণ করব ততই চমৎকার ততই আলৌকিক বিষয়গুলো কোরআন থেকে বেরোয় তো যতবারই শয়তান আসে এই আয়তটি আমি বলে থাকি শেষ কোন জিনিসগুলো ছেড়ে দিতে হয়েছিল যখন আপনি পরিপূর্ণ একজন মুসলিম হলেন সত্যি বলতে আমি যে সম্পর্কটায় জড়িত ছিলাম ঠিক সেই সময় তা ভেঙে ফেলার সিদ্ধান্ত নিলাম আর বাড়ি ফিরে বাবা মার সাথে থাকবো ভাবলাম এটাই সেই মুহূর্ত ছিল কারণ ততদিনে আমি সলাত আদায় করা শুরু করেছি আমি রোজা রাখছিলাম বেশিরভাগ হারাম ছেড়ে দিয়েছিলাম কিন্তু তখনও সম্পর্কে ছিলাম আর আমার মনে আছে আমি বলেছি যে আমি পারবো না আমি উঠে বজর পড়ে আমি আবার বিছানায় যেতে পারবো না মানে আমি একেবারেই পারবো না মানে আমার মাথায় বড় নিয়ন সাইনবোর্ড গুলোর মতো জল করে আমায় বলছিল তুমি এটা করতে পারো না তুমি ওটা করতে পারো না এটাও করতে পারো না কিন্তু তখন সেটা করছি তবে আমার মাথায় এটাই চলছে ওটা খুব স্পষ্ট ইঙ্গিত দিচ্ছিল আর আর আমি না দেখার চেষ্টা করছিলাম কিন্তু ব্যাপারটা খুব স্পষ্ট ছিল তারপর আমি একশো শতাংশ নিশ্চিত হয়ে ইসলামের মাঝে আমি আমার পথ খুঁজতে থাকি আর কোন কোন হারাম ছিল না ওগুলো আমি ছেড়ে দিয়েছি আর এটাই আমার জন্য একটা পথ নির্দেশক মুহূর্তে আপনার পরিবার আর কাছের মানুষদের প্রতিক্রিয়া কেমন ছিল এই এত কিছু নিয়ে আমার বাবা খুব চিন্তিত ছিলেন উনি ইসলাম নিয়ে চিন্তিত নন কিন্তু উনি চিন্তিত যে আমি গোড়া হয়ে যাচ্ছি আমার মায়ের কাছে এটা অনেক বড় একটা ব্যাপার ছিল অনেক বড় ব্যাপার আর এটা আমাদের সম্পর্ককে অনেক প্রভাবিত করে আমার মায়ের মন ভেঙে গিয়েছিল আর সেটা হয়েছিল তার ধার্মিক মানুষদের সাথে থাকার কারণে তারা মুসলিম খ্রিস্টান বা যেই ধর্মের হোক না কেন উনি ভেঙে পড়েছিলেন উনি প্রায় যখন মুসলিমদের সাথে দেখা করতেন করতেন তারা খুব খুব খারাপ খারাপ ব্যবহার আর ওনার মন হয়ে যেত উনি উনি আমার উপর বলতেন আমি পাগল হয়ে যাচ্ছি আর আমি জীবনের একটা দুর্বল মুহূর্তে আছি আর লোকজন আমার থেকে সুবিধা ভোগ করছে উনি আমাকে সলাত আদায় করতে দেখলেও সব সময় মন খারাপ করতেন এমনকি আমাকে কারোর প্রতি আসসালাম বলতে শুনলেও বলতেন যে তুমি পাগল হয়ে গেছো তিনি দীর্ঘ সময় পর্যন্ত মন খারাপ করেছিল তো আপনার মায়ের সাথে আপনার সম্পর্ক কেমন হয়েছিল উনি কি ওনার মতামত বদলে সময়ের সাথে সাথে ইসলামের কাছে আসতে পেরেছিলেন এটা আমার জীবনের বড় ধরনের একটা আলোকি ঘটনা চিরকাল আমার মায়ের হৃদয়ে কিছু একটা ছিল যেটা ধর্ম বিশ্বাস এমনকি ধার্মিক লোকজনের বিরুদ্ধে আর সেটা আসলে বদলায়নি পনেরো বছর পরেও না আমি যখন নামাজ পড়তাম আর উনি সেখানে হেঁটে যাওয়ার সময় এমনটা করতেন কিন্তু উনি অসুস্থ হয়ে পড়েন সেটা ক্যান্সার ছিল তার ক্যান্সার হয়েছিল আর এটা একটা কাকতালীয় ঘটনা ছিল সত্যি তালেও ঘটনা আমি হাসপাতালে তার সাথে দেখা করতে গেলাম আর তখন শুধু উনি আর আমি ছিলাম তারপর ডাক্তার দুঃসংবাদ নিয়ে আসলেন উনি আসলেন মায়ের হাত ধরলেন আর বললেন একটা খারাপ খবর আছে ঠিক ভাবে আর মা ওনার দিকে তাকে জিজ্ঞেস করলেন কতদিন আর উনি বললেন এটা ঠিক বলতে পারছি আমি সেখানে বসেছিলাম আসলে আমরা মাস নয় সপ্তাহের কথা বলছি এটা খুব বেদনাদায়ক ছিল আমি আমার মাকে বলতে পারছি না আল্লাহ তোমায় ক্ষমা করবেন আমি আমার মাকে বলতে পারছি না পরের জীবনটা আলহামদুলিল্লাহ আমি মাকে বলতে পারছি না আল্লাহ তোমাকে সবরের প্রতিদান দেবে আমি কিছুই বলতে পারছি না কারণ উনি বিশ্বাসই করেন না কি বলবো আমি আমি বললাম আমাদের সংস্কৃতিতে একটা প্রথা আছে যেখানে আমরা বিশ্বাস করি যে আমরা সবাই পথিক আমি বললাম এই জীবনে আমরা একটা গাছের নিচে বসছি আর একটু আরাম করছি আর এক সময় আমরা সবাই উঠে পড়বো আর আবার যাত্রা শুরু করব আমাদের পরবর্তী গন্তব্যে উনি আমার দিকে তাকালেন আর বললেন কথাটা ভালো বলেছ আর এই কথাটা তার ছুঁয়ে গেল মধ্যে তারপর পরের ঘটনাটা ঘটলো আমার কাজিন যার সাথে আমার ঘনিষ্ঠ সম্পর্ক আছে সে একটা ইমেল পাঠালো পাঠাল আর আপনি ইমেলের নিচে ছোট্ট একটা দিতে পারেন যে তখন একটা উক্তি পাঠালো একজন কবি ও লেখক নোবেল বিজয়ী লেখক জর্জ বার্নার শ আর আমার মা জর্জ বার্নার্ট শে খুব পছন্দ করতেন উনি সবসময় তার উক্তি বলতে থাকতেন মেলের শেষে জর্জ বার্নার শ হজরত মোহাম্মদ সাল্লাহ আল্লাহামের ব্যাপারে লিখেছিলেন তিনি বলেছিলেন কোন ব্যক্তি যদি পৃথিবীর সকল সমস্যা দূর করতে পারে তিনি মানবতার রক্ষক মোহাম্মদ ছাড়া আর কেউ নন আমার কাজিন সেটা ইমেলের শেষে জুড়ে দিয়েছিল উনি বললেন এটা কি উনি আমার কাছে এসে বললেন তুমি কি জানো জর্জ বার্নার সব মোহাম্মদের ব্যাপারে বলেছেন আমি বললাম হ্যাঁ এখন উনি লোকজন আর সবাইকে বলতে শুরু করলেন তুমি কি দেখেছো জর্জ বার্নার সব মোহাম্মদের ব্যাপারে কি বলেছেন তো ধীরে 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 দরজাটা খুলে যাচ্ছিল কিন্তু তাও আমি ভাবছিলাম উনি মুসলিম নন উনি মুসলিম না তারপর উনি আমার কাছে আসলেন আর বললেন তোমার সাথে একটা জরুরি কথা আছে উনি বললেন দেখো আমি তোমার ভাই আর বোনকে বলেছি যখন আমি মারা যাব আমি চাই আমাকে দাহ করা হোক এটাই আমার ইচ্ছা আর বললেন আমি জানি তোমার শুনতে কষ্ট হবে আমি বললাম কোন সমস্যা নেই তোমার যা ইচ্ছা বললাম কিন্তু দাঁড়াও বললাম একটু যুক্তি দিয়ে ভেবে দেখেছো যে কি হতে পারে বললেন কি বলছো বললেন দেখো আমি বললাম যদি তুমি আমাদের বাড়িতে মারা যাও যা আশা করছি এখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করো আমি বললাম কয়েকজন অচেনা লোক এসে তোমাকে নিয়ে যাবে বললেন কারা এরা বললাম এরা ভাড়া করা মৃতদেহ সৎকার করার লোক তারা এসে তোমাকে নিয়ে যাবে তারপর তোমার কাপড় খুলে নেবে আমি বললাম তারপর তারা তোমার শরীরে কেমিক্যাল পাম্প করবে শরীর সংরক্ষণের জন্য বললাম তারপর তারা তোমার চেহারায় মেক করবে তারপর তোমার চুল বেঁধে দেবে তারপর তোমাকে জামা পরিয়ে দেবে উনি বললেন কারা কারা এসব লোক আমি বললাম এই পুরো জিনিসটা স্বাভাবিকভাবে দুই দু সপ্তাহ লাগতে পারে উনি আমাকে বললেন হুম এর বিকল্প কোনো উপায় আমি বললাম তোমার ছেলেরা তোমাকে নিয়ে যাবে আর কেউ তোমাকে দেখবে না আর সারাক্ষণই তোমার মর্যাদা বজায় থাকবে আমি বললাম তারপর তোমাকে লোকাল সেন্টারে নিয়ে যাওয়া হবে আমি বললাম তোমার মেয়েরা তোমাকে ধুয়ে দেবে আর বললাম তোমাকে একটা সাদা কাপড়ে মুড়ে দেওয়া হবে আর বললাম তোমাকে একদিনের মধ্যেই মাটির নিচে দাফন করে দেওয়া হবে উনি বলেন তাহলে আমি এটাই চাই তাহলে আমি এটাই চাই আর আলহামদুলিল্লাহ তিনি আমার ভাই বোনকে ফোন করলেন আর তারা বিশ্বাস করতে পারছিল না কারণ তারা জানে তিনি ইসলাম পছন্দ করেন না তিনি ধর্মই পছন্দ করেন না এবার আমার একটা সমস্যা হয়ে গেল তিনি মুসলিম নন তো হ্যাঁ এখন আমার এইটা সমস্যা বুঝলে আর এবার আমি ভাবলাম এবার আমি কি করবো আর এইসব আমার মাথায় ঘুরবা খাচ্ছে মানে এবার আমি কি করব আমার মা মুসলিম না কিন্তু উনি মুসলিম সৎ আমি ইমামের কাছে গিয়ে বলতে পারবো না আমার মায়ের জানাজা পড়ান উনি মুসলিম নন এবার কি করবো তো আমি যতবারই সুযোগ পেতাম আর কঠিন ছিল কারণ অনেক লোক দেখা করতে আসছিল আমি চাইতাম সবাই চলে যাক আমি চাইতাম সবাই চলে যাক কারণ আমি এখান থেকে ওখান থেকে কয়েক মিনিট শুধু তার সাথে একটা কথা বলতে পারি আর আমি আমার প্রথম সুযোগ পেলাম যেহেতু তিনি নার্স ছিলেন মেডিসিন ওনার পছন্দের বিষয় ছিল উনি মানব দেহ নিয়ে ভীষণ আগ্রহ পোষণ করতেন তো একদিন আমি তাকে বললাম জানো শরীর যেভাবে কাজ করে বিষয়টা কত চমৎকার আমি বললাম তোমার মনে হয় এটা সম্ভব যে এটাকে তৈরি করা হয়েছে আর এটা এমনি এমনি হয়ে যায়নি উনি বললেন হ্যাঁ মনে হয় আমি বললাম ঠিক আছে আমি ছেড়ে দিলাম তারপরে ছেড়ে দিলাম আমি আবার আসলাম পরের আবার লোক আসে দিন যায় আমি জানি না তিনি একদিন বাঁচবেন নাকি চার দিন না পাঁচ দিন প্রতিদিন আমি ভাবতে থাকি কখন একটা সুযোগ পাবো আর একটা সুযোগ বললাম এর আগে যখন আমরা কথা বললাম আমি সৃষ্টিকর্তা থাকার সম্ভাবনা দিয়েছি তোমার মনে হয় এটা কি সম্ভব যে সৃষ্টিকর্তা আমাদের কাছে লোক পাঠিয়েছিলেন ভালো ভালো ন্যায় পরায়ণ লোক আমাদের পথ দেখানোর জন্য যিশুর মতো এব্রাহিমের মতো মোজেসের মতো মোহাম্মদের মতো এর মতো মানুষ মানে এইভাবেই বলেছিলাম আমি ভয় পেয়েছিলাম যে তিনি হয়তো বলবেন না না উনি বললেন হ্যাঁ হতে পারে এবার

ছিল আমি শুধু বাঁধিক ডান দিক বাঁধিক ডান দিক পাইচারি করে যাচ্ছিলাম আর তারপর সে আসলো আমি জানি না কতক্ষণে বললাম কি হলো সে বললো কোনো সমস্যা নেই উনি শাহাদ পড়েছেন আল্লাহ আকবর আল্লাহ আকবর উনি শাহাদ পড়লেন মাসাল্লাহ তাও আরবিতে আলহামদুলিল্লাহ আমার জীবনের সবচেয়ে বড় আলৌকিক বিষয়টা আর ওনাকে আহমদুলিল্লাহ মুসলিম কবরস্থানি তখন করা হয়েছে আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা আমরা দেখেছি যে আমাদের দর্শকদের আশি শতাংশ মানুষজন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি আপনারা যেমনটি জানেন আমরা একটি অলাভজনক প্রতিষ্ঠান আর আমরা আমাদের কোনো ভিডিওতে বিজ্ঞাপন চালাই না আমাদের লক্ষ্যই হলো শুধু সত্যকে প্রচার করা কাজটা ছোট হতে পারে কিন্তু ইনশাল্লাহ অনেকের জন্য এটি পথ চলার সহায়ক হবে এখন সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং একসাথে পথ চলি অনন্তকালের দিকে আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জটি কি ছিল যেটা আপনি একজন প্র্যাকটিসিং মুসলিম হওয়ার পর মুখোমুখি হয়েছিলেন আমার জন্য সবচেয়ে বড় সমস্যা ছিল আমি জানতাম আমি মিউজিক বিজনেসে ফিরে যেতে পারবো না ওটা আমার স্বপ্ন ছিল ওটাই আমার জীবন ওটাই আমার পেশা ছিল এটাই একমাত্র জিনিস যেটা আমি পারতাম আর কিছু জানতাম না আমি কোনো চাকরি ছিল না আমি পিজ্জা ডেলিভারি কিছু কাজ করেছি অবশ্য আমি পিৎজা ডেলিভারি করতাম আর ট্যাক্সি চালাতাম সবই করে বেড়াতাম আমার একমাত্র বলার মতো কাজ এই মিউজিক বিজনেসই ছিল আমি তখন বুঝে গিয়েছিলাম যে আমি সেখানে ফিরে যেতে পারবো না কারণ আমার বেশিরভাগ কাজই নাইট ক্লাবে ছিল আমি একভাবে ফিরে যেতে ভয় ইসলাম আমি ফিরে যাওয়ার ভয় পাচ্ছিলাম কারণ আমি জানতাম আমার জন্য এটা না হয় ওটা আর আমি যদি সেখানে ফিরে যাই আমার ইসলাম শেষ আমি জানতাম আর এটা আমার জন্য সবচেয়ে কঠিন কাছি আবার শুরু করতে হয়েছিল কোনো যোগ্যতা আর কোনো অভিজ্ঞতা ছাড়াই আমাকে নতুন ক্যারিয়ার খুঁজতে হয়েছিল একটা নতুন পথ আর ওটা কঠিন ছিল অনেক সময় পর্যন্ত সেটা কঠিন ছিল আমি জানতাম না আমি কি করব ইসলামের আগে আপনার জীবনের উদ্দেশ্য কি ছিল আর ইসলামের পরে কি হলো জীবনের উদ্দেশ্য ইসলামের আগে কোনো উদ্দেশ্য ছিল না যেমনটা সেই ইমাম বলেছিলেন কোনো গন্তব্য ছাড়া যাত্রা করছি আপনি শুধু আছেন আপনি অন্য প্রাণীর চেয়ে আলাদা নন প্রাণী করে একটা পশুর খোদা লাগছে খাচ্ছে একটা পশু বাথরুমে যেতে চাইছে সে বাথরুমে যাচ্ছে পশুরা ভয় পাচ্ছে দৌড়ে পালাচ্ছে তার রাগ পাচ্ছে চিৎকার করছে শুধু নাপসের প্রতি সাড়া দিচ্ছে সে প্রবৃত্তির ডাকে সাড়া দিচ্ছে সে এসব একটা পশু করে থাকে আলহামদুলিল্লাহ এভাবে আল্লাহ তাদের সৃষ্টি করেছে কোনো সমস্যা নেই হেদায় ছাড়া আমরা এভাবেই চলে থাকি আমরা শুধু যেই তাড়না আসছে তাতেই সাড়া দিচ্ছি আমি আমার জীবনে শুধু এটাই করেছি সুখকে তাড়া করছিলাম আনন্দকে তাড়া করছিলাম আমার পরিবেশের প্রতি সাড়া দিচ্ছিলাম আশেপাশের কথায় সাড়া দিচ্ছিলাম আলহামদুলিল্লাহ ইসলামের সাথে আপনার একটা চিরস্থায়ী দৃষ্টিভঙ্গি আছে এটা আমি কিভাবে বাথরুমে যাব সে পদ্ধতি কেউ প্রভাবিত করে আমার একটা উদ্দেশ্য আছে আমি কিভাবে টেবিলের সামনে চেয়ারে বসবো সেই পদ্ধতিতেও আমার একটা উদ্দেশ্য আছে আমি কি ভদ্রভাবে বসছি আমি কি কাউকে বিরক্ত করছি আমি কি ডান হাত দিয়ে খাবো আপনার একটা উদ্দেশ্য আছে পথ আছে আর একটা অর্থ আছে যেটা নাফসের থেকে আসছে না এটা প্রতিবোধ থেকে আসছে নির্দেশনা থেকে আসছে এমন কোনো অসাধারণ অভিজ্ঞতা আছে যে আপনার মনে হয়েছে আপনার আল্লাহর সাথে একটা বিশেষ সম্পর্ক আছে বিশেষ করে তার কাছে আশ্রয় পাচ্ছেন হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি যা বেছে নিয়েছিলাম তার থেকে নয় আল্লাহর সহায়তা থেকে আমি সব সময় সাদা কাহের নিয়ম দেখতে পাই আমি একটা চ্যারিটি ডিনারে ছিলাম আর সেই ডিনার একটা বিশেষ কারণের জন্য অনুদান সংগ্রহ করছিল পরে বলবো কারণটা কি ছিল আমি ভেবেছিলাম নির্দিষ্ট পরিমাণে একটা টাকা দেবো ওইভাবেই প্রস্তুতি নিয়ে এসেছিলাম আমি জানতাম একটা চ্যারিটি ডিনার ছিল দিয়ে আমার স্ত্রীকে বললাম যে দেখো এটা বেশ অন্যরকম একটা ব্যাপার চিন্তা করো আমরা একজন কে বাঁচালাম আসলে এই জিনিসটা আর আমরা কেবল একজনকে বাঁচাচ্ছি আমি বললাম চলো আরদি সে বললো ঠিক আছে আরো আর আমরা যতটুকু দেওয়া নেহত করেছিলাম তার চেয়ে ছগুন বেশ দিয়েছিলাম কিছুদিন পর আমি একটা ট্রিপের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম আমরা কিছু ফিল্মিং করেছি আর কিছু চ্যারিটির কাজ করেছি এই নিউজিল্যান্ড আর অস্ট্রেলিয়াতে নিউজিল্যান্ড থেকে আসার আগে আমাদের একদিন ফাঁকা ছিল সেদিন আমরা ঘুরে বেরিয়েছি আমরা চমৎকার কিছু গুহা দেখলাম ওগুলো মাহরি গুহা ছিল আমরা সেখান থেকে ফিরে আসছিলাম আর আমি ছিটকে বের হয়ে গেলাম একশো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে। আর প্রথম যে জিনিসটা মাটিতে লাগলো সেটা আমার মাথা আমার মস্তিষ্ক আমার মাথা থেকে বেরিয়ে যাচ্ছিল আমার মাথার পেছন দিকটা পুরো খুলে গিয়েছিল একদম খোলা মানে এটা অকল্পনীয় কারণ আমি রাস্তা দিয়ে লাফিয়ে লাফিয়ে পড়ে যাচ্ছিলাম আর আর আমার মনে আছে যখন নার্স অ্যাম্বুলেন্স আসলো আমি শুধু বসেছিলাম আমি তখনও জ্ঞান হারাই নিয়ে আমি রাস্তার ধারেই বসেছিলাম আমার মাথার উপর একটা কম্বল ছিল আর আমার মনে আছে সে প্রথমে আমার পিঠারটুকু সরালো আর আমার পিঠার চামড়া পুরোই ছিলে গেছিল অন্য নার্সের মতোই সে পরিবেশ হালকা করার চেষ্টা করছিল বললো যে ও এটা তো লাগবে আর তারপর সে আমার মাথার কম্বলটা তুললো আর আমার মাথার আঘাতটা দেখলো আর সাথে সাথে তার কথা সর্বর বদলে গেল সে বললো আমার জরুরি এয়ারলিফট লাগবে আমাদের হেলিকপ্টার এরলিফ লাগবে এক্ষুনি রাস্তার পাশে মাথায় একজন গুরুতর আঘাত পেয়েছে আমার এয়ারলিফট লাগবে আর হেলিকপ্টার আর আমাকে নিয়ে যাওয়া দুর্ঘটনার মুহূর্ত জানেন যে আমি ঠিক ছিলাম আমার হৃদয় ঠিক ছিল যেই ডাক্তারের সাথে আমি দেখা করছি সবাই একই কথা বললো তারা বললো তুমি খুব আলৌকিক ভাবে বেঁচে গেছো যখন আমি হাসপাতালে ছিলাম তখন তারা ব্রেন ড্যামেজ হয়েছে কিনা দেখছিল কিছু ছিল না কোন ধরনের ব্রেন ড্যামেজ ছিলই না আর আমি মনে মনে একশো শতাংশ জানতাম আমি যে কেন ওই অবিষাস্য জিনিসটা হয়েছিল কারণ সেই চ্যারিটি ডিনারটা আমি নিউজিল্যান্ড আর অস্ট্রেলিয়ায় আসার ঠিক কয়েকদিন আগে হয়েছিল গাজাবাসীদের অর্থ সহায়তার জন্য তখন ছিল 2014 সাল আর আপনারা নিশ্চয়ই মনে আছে 2014 গাজার হামলা আর এই উন্নয়ন করা হচ্ছিল ব্রেন প্রেসার সেন্সর এর জন্য গাজাবাসীদের ব্রেন ড্যামেজ থেকে রক্ষা করার জন্য যখন তাদের ব্রেন ইনজুরি হতো সেই অনুদান এটার জন্যই ছিল সেটা তাদের রক্ষা করার জন্য আর আমি আমার স্ত্রীকে বলেছিলাম চিন্তা করো আমরা যদি একজনকে ব্রেন ড্যামেজ থেকে বাঁচাই আলহামদুলিল্লাহ আমি জানতাম আমি একশো শতাংশ জানতাম যে আমার অনুদান আমাকে বাঁচিয়েছে আলহামদুলিল্লাহ সেটা আমার সাদাখা ছিল রাসুল সাল আলী কোন গুণটি আপনাকে সবচেয়ে প্রভাবিত করেছে সত্যি বলতে দুটো জিনিস তিনি যদি চাইতেন তিনি রাজার মতো থাকতে পারতেন তাকে বাঁচতে দেওয়া হয়েছিল উনি চাইলে দাউদ আলী সালাম আর সুলেমান আলী সালামের মতো রাজা হতে পারতেন প্রাসাদে থাকতে পারতেন আর পুরো দুনিয়ার সমস্ত সম্পদের মালিক হতে পারতেন আর তিনি সেসবের পরেও হাবিবুল্লাহ হতে পারতেন এটা তার ব্যক্তিগত বৈশিষ্ট্য ছিল যে তার দুনিয়ার প্রতি কোন ভালোবাসা বা টান ছিল তার যা থাকতো তিনি দিয়ে দিতেন আল্লাহ রসুল আল্লাহর কাছে দোয়া করতেন দারিদ্র থাকার জন্য মিসকিনদের সাথে থাকার জন্য আর তিনি বলেছিলেন আমি এই জীবনে তাদের সাথে থাকবো আর পরের জীবনেও সুভান কি অনন্ত চরিত্র এটার কোনো তুলনা হতে পারে সুভান আল্লাহ আর তার দয়া তার মানবতা তার করুণা এটা কিভাবে সম্ভব যে ব্যক্তি আপনার উপর আবর্জনা ফেলছে আর আপনি তার স্বাস্থ্য নিয়ে চিন্তা করছেন সে মহিলা আপনার উপর ময়লা ফেলছে আর আপনি তার ভালো মন্দ তার স্বাস্থ্য নিয়ে চিন্তিত এটা কোনো মানুষের হৃদয়ে থাকা কিভাবে সম্ভব এতটা গভীর দয়া এতটা সম্বেদনা এটা কিভাবে সম্ভব যে যখন আপনার প্রাণ প্রিয় আত্মীয় স্বজন আপনার কাছের মানুষ দেহের আপনার প্রিয় বন্ধুদের অত্যাচার করা হচ্ছে মেরে ফেলা হচ্ছে এটা কিভাবে সম্ভব যে আপনার মনে কোনো জিঘাংসা নেই যে আপনি সবাইকে ক্ষমা করে দিচ্ছেন এতটা দয়া এতটা হৃদয়ের কোমলতা শরণার্থীদের নিয়ে কাজ করে তাদের একটা প্রকল্প হলো স্কুল ইন এ বাস কারণ ক্যাম্প গুলোতে কোনো স্কুল নেই তো তারা একটা বাস বানিয়েছে যেটা আসলে একটা স্কুল আর এই বাসটা ক্যাম্পে ক্যাম্পে ঘুরে বেড়ায় মাস আর সেখানকার শিশুদের পূর্ণাঙ্গ ক্লাসরুম সুযোগ সুবিধা দেওয়া হয় আমি ইসলাম চ্যানেলেও আছি শীঘ্রই একটা পডকাস্ট শুরু করব তো আলহামদুলিল্লাহ আমি খুব উদ্গ্রীব আছি কারণ আমরা সেটা কেমন কি হবে এসব নিয়ে কাজ করছি আর একটা সম্ভাবনা আছে একটা সিরা অডিও বুক রূপান্তর করাবো তো যুক্তরাজ্যে একটা বই লেখা হয়েছে ইংরেজিতে দা সিম্পল সিরা নামে এটা একটা অধার্মিক মানুষ বা যারা চর্চা কম করে তাদের লেভেলের বা যারা সিরার ব্যাপারে জানে না তো তারা একটা অডিও বুক করছে আর তারা আমাকে সেই বইটা ন্যারেট করার একজন হিসেবে নিতে চাইছেন আমি সেই জন্য উৎসাহিত আপনার শেষ হিসেবে কি বলতে চান। আমি আসলে একটা উপদেশ দিতে চাই সবার আগে আর বিশেষ করে নিজেকে বারবার মূল জিনিসগুলো অনুশীলন করবো হজরত মোহাম্মদ সাল আল্লাহ জীবন থেকে আমাদের অনুপ্রেরণা নেওয়া উচিত এসব দেখে যে তিনি কিভাবে কি করতেন কিভাবে তিনি সন্তানদের দেখাশোনা করতেন তার পরিবার তার স্ত্রীদের প্রতি আচরণ কেমন ছিল তার আমরা তার উদাহরণ থেকে অনেক কিছু শিখতে পারি আর আমরা সেটা আপনি আপনি শিখবো না আমাদের পড়াশোনা করতে হবে শিখতে হবে আপনাকে পড়তে হবে আপনাকে শ্রম দিতে হবে আল্লাহর কাছে যাওয়ার জন্য সাল্লাহ আল্লাহ আসসালামের কাছে যাওয়ার জন্য আর তখন আল্লাহ দৌড়ে আমাদের কাছে আসবেন আর এটা সত্যি আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলছি প্রত্যেকবার আপনি আল্লাহর উদ্দেশ্যে ছোট্ট একটা ধাপ নেবেন আর আল্লাহ আপনার কাছে দৌড়ে চলে আসবেন আর দুর্যোগের সময়গুলো এগুলোই ব্লেসি আল্লাহ আপনাকে ছোট্ট করে ধাক্কা দিচ্ছেন আর বলছেন চলে এসো চলে এসো আর আমি সবচেয়ে বড় যে জিনিসটা দেখি তরুণদের মধ্যে সেটা হলো শয়তানের ধোকা কারণ আমার গার্লফ্রেন্ড আছে বা আমি গাঁজা স্মোক করি বা আমি মদ পান করি বা আমি নাইট ক্লাবে যাই বা আমি আমি তাহলে ইসলাম আমার জন্য নয় আমি পারবো না পূর্ণ বিশ্বাস থাকলে আমি এগুলো করতে পারবো না এটা একটা মিথ্যে কেউ ভুলের উর্ধে নয় সত্যি বলতে ইসলাম পাপীদের জন্যই যারা হারিয়ে গেছে ইসলাম তাদের জন্য যার কিছু নেই এটা তাদের জন্য এটা এমন মানুষের জন্য যারা ভাবে তাদের আর কোনো আশা নেই তাদের জন্য হচ্ছে ইসলাম আল্লাহ সব সময় আছেন তো আপনি যদি সব না করতে পারেন কিছুই না করে থাকবেন না অল্প কিছু করুন যাই করুন দরজা খোলা রাখবেন এক কদমও যদি নিতে হয় নেবেন পদক্ষেপ নিতে থাকুন ইনশাল্লাহ আর আল্লাহ সব সহজ করে দেবেন